দেশ জুড়ে লোকসভা নির্বাচনের বাদ্যি বেজে গিয়েছে, হাতে আর মাত্র পাঁচটা দিন। তারপরেই দেশ জুড়ে শুরু হবে দিল্লির মসনদে আধিপত্য বিস্তারের লড়াই। অন্যদিকে রবিবার পয়লা বৈশাখ, তাই নির্বাচন এবং বাংলা নববর্ষ এই দুই কথা মাথায় রেখেই উত্তর কলকাতার একাধিক জায়গায় প্রচার সারেন উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়। কাঁকুড়গাছি, ফুলবাগান, সিআইটি রোড হয়ে আমহার্স্ট স্ট্রিট, সুকিয়া স্ট্রিট পর্যন্ত প্রভাত ফেরি এবং র্যালির মাধ্যমে চলে নির্বাচনী প্রচার। জনসংযোগই মূল উদ্দেশ্য, জানালেন জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী তাপস।
আমরা রয়েছি জোড়াসাঁকো টু এরিয়ায়। এখানে কিন্তু সকাল থেকেই শুরু হয়েছে নতুন বছরকে স্বাগত জানাতে মিছিল এবং যার নেতৃত্বে রয়েছেন তাপস রায়। একদিকে উত্তর কলকাতার প্রচার চলছে বিজেপিকে ভোট দেওয়ার জন্য, অন্যদিকে আজকে নতুন বছর উপলক্ষে কিন্তু বিজেপির পক্ষ থেকে প্রভাত ফেরির আয়োজন করা হয়েছে।
এই নতুন বছর বাংলার বাঙালির সুখের হোক, সমৃদ্ধির হোক, শান্তির হোক, সব দিক থেকে যার যা আশা আকাঙ্ক্ষা পূরণ হোক। আমি আমার এবং আমার পরিবারের তরফ থেকে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির যে পরিবার, সেই পরিবারের তরফ থেকে, নরেন্দ্র দামোদর দাস মোদিজির তরফ থেকে আমি সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। এটাই তো কাজ, নির্বাচনে প্রার্থীর কাজই তো প্রচার এবং জনসংযোগ, সেই কাজটাই প্রতিদিন করে চলেছি।
প্রচার চলাকালীন হিঙ্গলগঞ্জ অগ্নিকাণ্ডের প্রসঙ্গ টেনে তৃণমূলকে দুষ্কৃতীদের দল, দুর্বৃত্তদের দল বলে কটাক্ষ তাপসের। এছাড়াও সুষ্ঠু এবং স্বচ্ছ ভোটের দাবিতে নির্বাচন কমিশনের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারিও দেন তিনি।
কিছু মানে এটার দুষ্কৃতীদের দল, দুর্বৃত্তদের দল, এবং তেরো বছর ধরে দুষ্কৃতীরা, দুর্বৃত্তরা, তাদের তো দমন করা হয়নি, তাদের উৎসাহিত করা হচ্ছে আর এই নির্বাচনে ব্যবহার করার জন্যে। তাই আমি ইলেকশন কমিশনকে লিখব, চিঠি দেবো, যাতে বাংলার বুকে, কলকাতার বুকে মানুষেরা, ভোটাররা তাদের পছন্দের দলকে এবং প্রার্থীকে যেন নির্বাচিত করে পাঠাতে পারে।
উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে এবার মুখোমুখি তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির তাপস রায়। একজন উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের দীর্ঘদিনের সাংসদ, তো অন্যজন উত্তর কলকাতার দীর্ঘদিনের বাসিন্দা তথা একদা তৃণমূলের দাপুটে নেতা। এক কথায় এবার যে হাই ভোল্টেজ ফাইট হতে চলেছে এই কেন্দ্রে তা বলাই বাহুল্য। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.